নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। আর দেরি না করে Bangla Serial সমাচারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দেখা যাচ্ছে রূপা আর দীপা কোথাও একটা যাচ্ছে আর নিচে সূর্য বসে আছে। তখন সূর্যকে দেখে দীপা বলছে, আপনি এখন এখানে বসে আছেন যে? তখন সূর্য বলছে, তোমরাও তো কোথাও যাচ্ছ, কোথায় যাচ্ছ? বলে, আমাদের রেস্টুরেন্টে একটা কাজ আছে, সেখানে যাচ্ছি। সূর্য বলছে, সেই তো রেস্টুরেন্টের কাজ আছে, সেটা না হলে তো আমরা আবার খেতে পাবো না। যাও যাও, তুমি তোমার কাজে যাও, তুমি তো আবার সত্যি কথাটা বলবেও না আমাকে, এখন তো সম্পর্কটা এমনই হয়ে গেছে যে আমাকে কিছু বলে যাওয়ার প্রয়োজনও বোধ করো না তুমি। তখন বলছে, ডাক্তারবাবু আপনি কোথায় গেছিলেন সেটাও তো আমাকে বলেননি। বলছে, যাও যাও যাও। তখন রূপাকে বলছে দীপা যে তুই তোর বাবার কাছে থাক, আমি যাচ্ছি। তখন সূর্য বলছে, একদম না, একদম কেউ থাকবে না, যাও তুমি তোমার মায়ের সাথে, একদম যাও এখান থেকে, এরকমভাবে বলছে। দীপাকেও বলছে চলে যাও এখান থেকে। তখন তো দীপা আর কী করবে, মনে মনে বলছে যে আপনি একবারও আমার দিকে ফিরেও তাকালেন না, একবারও দেখলেনও না আমার মুখের দিকে যে মেয়েটা চিনতে আমার কী অবস্থা। কারণ যখনই মানে সোনার কথা বলতে যাচ্ছে সূর্যকে, তখনই সূর্য দীপার কোনো কথা শুনছে না। তো দীপা এবার কী আর করবে, বেরিয়ে যায় রূপাকে নিয়ে। তখন সূর্য বলছে, একবারও আমার দিকে তাকালে না ভালো করে, দেখলে না যে আমি কতটা কষ্টে আছি, এক জায়গা থেকে হেরে ফিরেছি আমি, এইভাবে বলছে সূর্য মনে মনে। ওদিকে দীপা অন্যরকম ছদ্মবেশে এবার সোনাদের বাড়িতে ঢুকবে, শ্বশুর বাড়িতে। রূপা বলছে, কেউ বুঝতে পারবে না তো মা? বলে, চিন্তা করিস না, আমাকে তো আমার কাজটা করতেই হবে। রূপাকে বলছে, তুই যা, আমাকে ভেতরে হিডেন ক্যামেরা লাগাতেই হবে। এবার তো দীপা কাজের মহিলা সেজে বাড়িতে এসে যায়। তখন কিন্তু সোনাকে মানে সোনা খাওয়ার জন্য বসে আছে, খাচ্ছে না। রুডিও বলছে খেয়ে নাও, না খাবে না। এবার কি করে রুডির মা, এবার ঠুসিয়ে খাওয়াচ্ছে, খাবে না মানে নাও খাও, মুখ খোলো, এরকমভাবে জোর করে। তখন সোনা মনে মনে রূপার মুখে যে কেকটা ঠুসে দিয়েছিল সেই কথাটা মনে পড়ছে। মনে মনে ভাবছে যে আমি সব কিছু শাস্তি পাচ্ছি আজকে, আমি কি তাহলে সব ভুল করেছি, আমি ভুল ছিলাম, এরকমটা ভাবছে মনে মনে। ঠিক সেই সময় ওখান থেকে দীপা আসে কাজের লোক সেজে, আর তখন মানে খাওয়ানোটা বন্ধ করে আর কি। আর বলছে তুমি তুমি কে, মানে একজনের অ্যাবসেন্সে আরেকজনকে নাকি পাঠিয়েছে অফিস থেকে, এইভাবে বলছে আর কি। তখন সোনা মনে মনে ভাবছে, যাক এই মহলে আমাকে বাঁচালো, না হলে তো এই আমাকে ঠুসিয়ে খাইয়ে মারছিল, এইভাবে মনে মনে বলছে। আর দীপা তো ওদিকে চারপাশটা ভালো করে দেখছে। আর এদিকে দেখা যাচ্ছে রুডির মা চাকরকে বলছে, উপরে বড়বাবুকে খাবার দিয়েছো, যাও দিয়ে এসো। তখন সেই কাজের মেয়েটি বলছে, নতুন মেয়েটিকে পাঠাবো? বলে না একদম না, নতুন মানুষ দেখলে রেগে যায়, তুমি যাও। দীপা তো তখন মনে মনে বলছে, তাহলে কি আমার সন্দেহটাই ঠিক ছিল? তো দীপা তো মনে মনে ভাবছে তাহলে আমার অনুমানটাই মনে হয় ঠিক ছিল। এদিকে দেখা যাচ্ছে সোনা খুব কাশছে। এবার সেই সময় ওপর থেকে দেখা যাচ্ছে কুমার সিঁড়ি দিয়ে দেখছে। আর এদিকে দীপা কী করে, মেয়ে কাশছে দেখে সঙ্গে সঙ্গে জলের গ্লাস নিয়ে যায় সামনে। এদিকে দেখা যাচ্ছে যে সোনা বিষম খেয়েছে, তখন তো জল নিয়ে এসছে। আর রুডি বলছে, তোমার কিছু হয়নি তো সোনা, তুমি ঠিক আছো তো? মানে হঠাৎ করে যেন সোনার প্রতি একটা চিন্তা দেখা যাচ্ছে রুডির। তখন তার মা বলছে, এতটা আদিক্ষেতা না হলেও চলতো। বলছে, রিল্যাক্স মম, ও বিষম খেয়েছিল তাই তো আমি মার সাথে এরমভাবে কথা বলছে, তো মা চোখ দেখাচ্ছে। তখন রুডি চুপ করে যায়। এদিকে সোনার শ্বশুরমশাইও কিন্তু বেশ মা মা করে কথা বলছে, যখনই তাই বলছে তখনই শ্বশুরমশাইকেও চুপ করিয়ে দিচ্ছে রুডির মা। তারপরে সোনার ব্যাপারে আরও কিছু বলতে গেলে তখন মানে বলছে যে না মানে মেয়েটা তো ওরকম হয়েছিল আর কি, এরকমভাবে বলছে। তখন রুডির মা বলছে তোমাকে তো দিনে পাঁচটা কথার বেশি কথা বলার অনুমতি নেই, তাও তুমি আজকে বেশি কেন বলে ফেললে? আর ওদিক থেকে দীপা কিন্তু সবটা লক্ষ্য করছে। এদিকে রূপা যখন যাবে তখন দেখা যাচ্ছে এখানে কৃষ্ণ এসেছে। রূপা বলছে তুমি কেন এসেছো এখানে, এখান থেকে চলে যাও। কৃষ্ণ বলছে আমি জানতেও চাই না যে তুমি এখানে কেন এসেছো, কিন্তু এত রাতে তুমি এখানে দাঁড়িয়ে আছো একা, এটা মোটে সেফ না। রূপা বলছে তাই তুমি আমাকে এখানে পাহারা দিতে এসেছো? কৃষ্ণ প্লিজ তুমি বাড়ি যাও, অনেক রাত হয়েছে। কৃষ্ণ বলছে ঘুমাবো, শান্তি পেলে অবশ্যই ঘুমাবো, যেদিন জানবো যে তুমি আমার থেকে দূরে গিয়ে শান্তিতে আছো তাহলে আমি নিশ্চয়ই ঘুমাবো। এদিকে তো রূপাকে জিজ্ঞাসা করছে কৃষ্ণ যে এখানে কি করছো, তো রূপা বলছে আমি তোমাকে বলতে পারবো না। তখন কৃষ্ণ বলছে ঠিক আছে, তুমি দূরত্ব বজায় রাখতে চাইছো তো ঠিক আছে, আমি দূরে গিয়ে থাকছি। এই বলে কৃষ্ণ দূরে গিয়ে দাঁড়ায় আর রূপা এদিকে থাকে। ওদিকে দীপাকে দেখা দেখা যাচ্ছে চুপ করে রাতের অন্ধকারে উপরের ঘরে যাচ্ছে, কে আছে এটা জানতে। দেখা যাচ্ছে সোনা চুপ করে বসে আছে আর রুডি দাঁড়িয়ে আছে ঘরের মধ্যে। বলছে অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। তখন রুডি যখন চলে যাচ্ছে সোনা হাত ধরে বলছে, হাত ধরে জড়িয়ে ধরে বলছে যে আমি চলে যেতে পারতাম, কিন্তু আমি যাইনি শুধুমাত্র তোমার জন্যে, কারণ আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি। আমি সকালে ঘুম থেকে উঠেও তোমার মুখটাই দেখতে চাই। তুমি আমার জীবনের প্রথম পুরুষ যে আমাকে ছুঁয়েছে আর যে আমি তোমাকে ছুঁয়েছি। আমি তোমাকে ভালোবেসে সব কিছু সহ্য করতে পারি রুডি। তখন রুডি বলছে ভালোবাসা? রুডি বলছে তুমি ওই বাড়িতে ফিরে গেলে ওই বাড়ির লোকের কাছে হেরে যাবে, তাই ফিরছো না তাই না? তখন বলছে ওরা তো আমার নিজের, বলো আমি পা ধরে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমি পারতাম ফিরে যেতে, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাব না। রুডিকে বলছে তুমি আমার পাশে থাকলে আমি সব কিছু মানিয়ে নেব। সোনা বলছে আমি জানি না যে ওই ঘরে কে আছে আর তোমার মা কি চান, আমি শুধু এইটুকু জানি যে আমি তোমাকে খুব ভালোবাসি। এদিকে দেখা যাচ্ছে যে দীপা কিন্তু সেই ঘরে পৌঁছে গেছে যেই ঘরে কুমার আছে। পেছন থেকে কুমারকে দেখেওছে। ওদিকে আরেকটু এগোতে কুমার কিন্তু বুঝতে পেরেছে কেউ ঘরে এসেছে। তখন কুমার বলছে কে? তখন দীপা মনে মনে বলছে এই আওয়াজটা যেন কেমন শোনা শোনা লাগছে, গলার আওয়াজটা। এরপরে দেখা যাচ্ছে দীপা পেছনে পেছোতেই ফুলদানি, একটা বিশাল বড় ফুলদানি নিচে পড়ে যায়, আর সেটার আওয়াজে কিন্তু এদিকে কুমার চমকে ওঠে, আর ওদিকে রুডির মা, রুডি, সোনা সবাই সবাই মানে রুডির মা তো উঠে বসে গেছে যে কি হয়েছে, কিসের আওয়াজ হলো, আর রুডিরাও ভাবছে যে কিসের আওয়াজ হলো। এবার তো সবাই মিলে কে কে বলে পুরো একদম বাইরে চলে আসে। আর ওদিকে দীপা কিন্তু উপর থেকে দৌড়ে নামছে নিচে। যেই নিচে নেমে রান্নাঘরের দিকে যেতে যাবে অমনি কিন্তু সামনে রুডির মা বাবা, তারপরে রুডি, সোনা সবাই চলে আসে। তারপর তো ঘুমটাটা টেনে খুলে দেয় রুডির মা, আর দেখে সবাই অবাক হয়ে যায় যে এ তো কেউ না, এ তো দীপা। তো রুডির মা বলছে এর আগে তো সামনে গেট দিয়ে ঢুকেছিলেন, এবার বারণ করা সত্ত্বেও একদম অন্যরকম সেজে সোজা চুরি করতে চলে এসেছেন। এবার কিন্তু দীপাকে হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে রুডির মা, আর সোনারাও মা মা বলে পেছন পেছন যাচ্ছে। এদিকে বাইরে রূপা অপেক্ষা করছে যে এখনও মা আসছে না কেন, কোনো বিপদ হলো না তো? তখন কৃষ্ণ বলছে তুমি কি ভেতরে যেতে চাও? বলে প্রশ্নই ওঠে না।
তখন দেখা যাচ্ছে একটি লোক বাইকে করে এসে রূপার সামনে দাঁড়ায়। তো রূপার সাথে একটু অসভ্যতামি করতে থাকে, কেমন করে তাকাচ্ছে। তখন এটা দেখে কিন্তু কৃষ্ণ রেগে যায়, আর লোকটি সামনে আসতেই লোকটি তখন ভয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু কৃষ্ণকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন তো তখন কৃষ্ণকে রূপা হাত ধরে তুলতে যাচ্ছে। তো রূপা তো এবার কৃষ্ণকে ওঠাচ্ছে যে তুমি ঠিক আছো তো? সেই সময় কিন্তু রূপার পুরো পরিবার মানে সূর্য, তারপর জয়, উর্মি সবাই চলে আসে, মানে তাদেরকে নাকি ডাকা হয়েছে এখানে ফোন করে। তো তারা তো কৃষ্ণের সাথে আবার রূপাকে দেখে আবারও ভুল বোঝে। এরপর রূপা তো বাবার কাছে গেলে বলছে ছি আর কত কি করবে তুমি। এরপর রূপা কিছু বলতে গেলে সূর্য কোনো কথা শোনে না, বলে একদম নয়, বলে এখানে আমাদের ডাকা হয়েছে, আমরা আর কোনো ঝামেলা চাই না, এই বলে ভেতরে যাচ্ছে। উর্মি এরপরে কোনো কিছু বলতে গেলে যে তোর লজ্জা নেই তাই না রে? তখন জয় বলছে ছাড়ো, এদের মুখ লেগে লাভ নেই, চলো আমরা ভেতরে যাই। এই বলে সবাই ভেতরে চলে যায়। তখন রূপা বলছে কোনো নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, আচ্ছা আমাকে যেতে হবে, ওরা আবার তোমার সাথে আমাকে দেখে ভুল বুঝলো। এরপরে সূর্যরা ভেতরে গিয়ে ওরাও কিন্তু দীপাকে চিনতে পেরেছে, দেখছি ওখানকার কাজের লোকগুলো দীপাকে ধরে রেখেছে। সূর্য তো রেগে যায়, এই তোমাদের সাহস কী করে হলো, কি তোমরা ছাড়ো দীপাকে, ছাড়ো আমার বউকে, ছাড়ো, হাত ছাড়ো ওর। তখন রুটির মা বলছে রুটির মা বলছে যে স্বর্গীয় লাবণ্য সেনগুপ্তের পুত্রবধূ মধ্যবয়সী দীপা সেনগুপ্ত কিছুদিন আগে নিজের জামাইকে খুন করার চেষ্টা করে তো জেলে ছিলেন, এখন বোধহয় অভাবের তাড়নায় চুরি করতে এসেছেন, তাও মেয়ের শ্বশুরবাড়িতে। এরকম কথা শুনে তো সূর্য ওদিকে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা। তখন রূপা ধরতে গেছে, বলছে ছুবি না আমাকে, ছাড় ছাড় আমাকে, একদম ছেড়ে দে, জোরে করে চিৎকার করে রূপার উপরে। তখন দীপা বলছে ডাক্তারবাবু আপনার কি মনে হয় আমি সত্যি চুরি করতে এসেছি? আমাকে দেখে আপনার এটাই মনে হয়? আপনি আমাকে কি চেনেন বলুন? তখন উর্মি বলছে তোকে তো আমরা এইভাবেই দেখতে পাচ্ছি, তুই ছদ্মবেশে এসেছিস। তখন বলছে একটা মার যখন মেয়ের কাছে আসার সব রাস্তা বন্ধ হয়ে যায়, যখন বন্ধ করে দেওয়া হয়, উনি তো চান না যে আমি আসি মেয়ের সাথে দেখা করতে, তখন আমার উপায়টা কি? তখন সোনা বলছে তা বলে তুমি এইভাবে আসবে মা? তুমি এইভাবে আসতে গিয়ে যে আমার সবকিছু শেষ করে দিচ্ছ, তুমি যে আমার এত বড় ক্ষতি করছো, তুমি কি বুঝতে পারছো না? তখন বলছে মা মেয়েদের জন্য সবকিছু করতে পারে, বলছে তোমার এই সবকিছু করার জন্য যে আমার সবকিছু চলে যাচ্ছে তুমি সেটা বুঝতে পারছো না? এরপর সোনা তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, বলছে আমার একটা ঝামেলা মিটতে না মিটতে আমার আরেকটা ঝামেলা, আমার সবকিছু এলোমেলো করে দিচ্ছে বাবা, তুমি বলো আমি কি করে এখানে থাকবো? আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবে, পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।